হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে ফাইনালি গাইস চলে যাচ্ছি আমি আর আমার বন্ধু নেত্রকোনা জেলার যত ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদেরকে সবাইকে নিয়ে একটি মিলন মেলার আয়োজন করা হয়েছে। তো সেইখানে যাব আমি আর আমার বন্ধু অংশগ্রহণ করতে। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো গাইস, আমি আর আমার বন্ধু দুইজন মিলে বাইক দিয়ে যাইতাছি মিলন মেলাতে অংশগ্রহণ করার জন্য। তো আজকের মিলন মেলাটা হচ্ছে হলো আমাদের নেত্রকোনা জেলার সেই বিখ্যাত ভাইরাল জায়গা বাইপাস রোডে। এত সুন্দর একটি মিলন মেলার আয়োজন করেছে আমাদের আমোদপতি কাকা, মানে হালিম কাকা। তো কাকাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি আয়োজন করার জন্য। তো ভিডিওটা না টেনে দেখবেন সবাই, অনেক সেলিব্রিটির সাথে দেখা হবে। তো আপনারা ভিডিওটা দেখবেন, উপভোগ করবেন, অনেক মজা পাবেন দেখে। এটাই হচ্ছে সব থেকে বড় আনন্দের একটা বিষয় যে আমরা টাকা পয়সা না পাইয়াও অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিই আপনাদেরকে। তো বন্ধুরে বললাম যে, "বন্ধু, বাইকের স্পিড বাড়াও, তো তাড়াতাড়ি যাইতে হবে, অনেকেই আইসা পড়ছে মনে হয়, তো তাড়াতাড়ি যাইতে হবে।" বন্ধু বাইক স্পিডে টানা শুরু করলো। তো দেখতে দেখতেই আমরা সেই বিখ্যাত ভাইরাল বাইপাস রোডে ঢুকে পড়লাম। তো ভিডিওটা সবাই দেখবেন, বাইপাসটা এখনো ফুল কমপ্লিট হয় নাই, এখনো অনেক জায়গা বাকি রইছে। তো বন্ধুরে বললাম যে, "স্পিড বাড়াও, স্পিড বাড়াও, তাড়াতাড়ি যাইতে হবে আমাদের।" আর বন্ধুরা, কি বলবো, আজকের ভিউটা সত্যি অসাধারণ, খুব সুন্দরজনক। আসমানের ভিউটা সত্যি অসাধারণ। তো বন্ধু বলতেছে যে ওই দিক দিয়ে আসমানের ভিউটা অনেক সুন্দর হইছে। আমি বন্ধুরে বলতাছি, "হ বন্ধু, অনেক সুন্দর একটা ভিউ, তুমি সামনের দিকে তাকায়া স্পিডে গাড়ি চালাও, তো আমাদের তাড়াতাড়ি পৌঁছাইতে হইব, সবাই আইসা পড়ছে মনে হয়।" তো বন্ধু স্পিডে গাড়ি টান শুরু করলো। আর বাইপাস রুট তো মনে করুন যেন দুপুরের টাইমে এত বেশি লোক টুক ভিড় টিড় নাই। তো বন্ধু মনে করুন যেন স্পিডে বাইক টানতাছে, তো আমাদেরও তো তাড়াতাড়ি পৌঁছাইতে হইব এই মিলন মেলাতে গিয়া। অনেক সেলিব্রিটি আইসা বইসা রইছে, তো সবার সাথে ছবি তুলবো, ভিডিও করবো, এই জন্য স্পিডে গাড়ি টান শুরু করলাম। তো দেখতে দেখতেই আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। তো বন্ধুরে বললাম যে বাইকটা সাইড করো, আমরা নাইমাই মনে করুন যে ভালো ভালো কিছু সেলিব্রিটির দেখা পাইলছি। তো বন্ধুরে নামার সাথে সাথেই বলতাছি যে, "বন্ধু, আমার কিছু ছবি এবং ভিডিও স্ক্রিপ্ট নিয়ে দিবা।" তো বন্ধু বলতাছে, "মাত্র বাইক থেকে নামলাম, একটু রেস্ট করি, তারপরে তোমারে ভিডিও করে দেয়াম, আবার ছবিও তুলে দেয়াম।" তো আমরা ভিতরের দিকে যাইতাছি, তো অনেক সেলিব্রিটিরা আছে এখানে, দেখতেই পাচ্ছেন অনেক মানুষ হইছে। তারপরে আমি চলে গেলাম স্টেজের কাছে। তো দেখি গিয়া অনেক ভাই ভয়েস টয়েস দিতাছে। এখানে গেলাম, এখানে গিয়া দেখি যে সবার ফেসবুকের প্রোফাইল পিকচার এখানে ছবি তুলে এখানে একটা ব্যানার করছে। তো ব্যানারের মধ্যে সবার প্রোফাইল পিকচার আছে, যারা রেজিস্ট্রেশন করছে 1000 টাকা দিয়া, সবার আছে। তো এইদিকে আইসা তো ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তো ভাইয়ের সাথে হ্যান্ডশেক করতাছি। তো ভাই বলতাছে, তোমাদের জন্য শুভকামনা রইল।
প্রেম কারে বলে তুই আমারে শিখাইলে, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলে রে, কই গেলে?
তো দেখতে দেখতে ভিডিও শেষ অংশে চলে আসলাম। তো সবাই এখন গান পরিবেশন করতেছে। তো কিছুক্ষণ আগে একটা গান পরিবেশন করলো, তো এখন আবার কাকু গান পরিবেশন করতেছে। তো গোপাল আর আমি ভিডিও করতেছি, অনেক মজা পাইতেছি গান শুনিয়া। তো বন্ধুরা, অনেক তো গান শুনলেন, এখন শেষ মুহূর্ত, সবাই যাবার পালা। তো মিলন মেলা আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। অনেক সেলিব্রিটির সাথে দেখা হয়েছে, অনেক ছবি তুললাম, ভিডিও করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।